Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's kitchen B D. আজকে আপনাদের সাথে ভাপা পিঠার একটা রেসিপি শেয়ার করতেছি। চ্যানেলে এই রেসিপিটা আমি শেয়ার করেছি, তারপরও এখন প্রচুর শীত আর আজকে বাসা হচ্ছে ভাপা পিঠা তৈরি করছি, মন চাইতেছে এটা আর একবার চ্যানেলে শেয়ার করি। আজকে খেজুরের গুড় আর নারকেল কোড়ানো দিয়ে এই পিঠার রেসিপিটা শেয়ার করতেছি প্রেশার কুকারে। আর এর জন্য আমি প্রথমে এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, নিয়েছি নারকেল কোড়ানো আর নিয়েছি খেজুরের গুড়। তো যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো, তো এখানে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। পানিটা অল্প একটু দিয়ে সুন্দর করে এই গুঁড়োটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে সবগুলো গুঁড়ো যখন দেখবেন যে এরকম ভিজা ভিজা একটা ভাব হবে বা হাত দিয়ে একটু চেপে ধরলে দেখবেন যে দলা পেকে যাচ্ছে, আবার আঙ্গুল দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, ঠিক সেই মুহূর্তে বুঝে নেবেন এটা হয়ে গেছে। তারপরে এরকম একটা প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে এটা আমি মিহিদানাটা বের করে নেব। আর মিহিদানাটা বের করলে ভাপা পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। এরকম একটা প্লাস্টিকের কাক নিয়েছি আর এটার সাহায্যে আজকের এই পিঠাগুলো আমি বানাবো। অন্যদিকে পানিটা গরম করতে দিয়েছি আর উপরে যে লক করা পিনটা ছিল সেটা খুলে নিয়েছি। একটা পিঠা আমি ততক্ষণই রেডি করে নেব। প্রথমে অল্প একটু আটা দিয়ে দিচ্ছি, তারপরে মাঝখানে আমি হচ্ছে নারকেল কোড়ানো আর হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের মধ্যে যদি এইসব না থাকে তাহলে এগুলো কিন্তু স্কিপ করতে পারেন, শুধু ভাপা পিঠাগুলো এমনি বানিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে উপরে আরেকটু আটা হচ্ছে ছিটিয়ে দিয়ে মানে দিয়ে মানে সমান করে নিতে হবে বা আঙ্গুল দিয়ে হালকা করে একটু চেপে চেপে বসাবেন। খুব বেশি চেপে চেপে বসানো যাবে না, হালকা করে এটা চেপে চেপে বসাতে হবে। আর যখন দেখবেন যে এই ছিদ্রটা দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে, ঠিক সেই মুহূর্তে এখানে পিঠাটা বসিয়ে দিতে হবে। এখানে উপরে কিন্তু কোনো কিছু আর দিতে হবে না। আর হাতে ধরে দেখবেন যে এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখবেন যে পিঠাটা হয়ে যাচ্ছে। উপর থেকে যখন দেখবেন যে গরম ধোঁয়া বের হচ্ছে তখনই বুঝে নেবেন পিঠাটা হয়ে গেছে। আর প্রথমে একটা দুটো পিঠায় আপনার এক থেকে দেড় মিনিট সময় লাগতে পারে, তারপরে দেখবেন যে পরের পিঠাগুলো বানাতে আপনার এক মিনিটেরও কম সময় লাগে। এই প্রসেসে এত দ্রুত হচ্ছে পিঠা বানানো যায়, আসলে আমি বিলিভ করতে পারি নাই। আমি লাফা শাকের ঝোল আর ঝোলা গুড় দিয়ে এই পিঠাগুলো পরিবেশন করতেছি। আমার লাফা শাকের ঝোল দিয়ে হচ্ছে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের আপনাদেরও ভালো লাগবে। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।